শেষে জাস্ট টিস্যু নিয়ে বসা লাগে।
চোখ মাথায় ব্যথা করতেছে যে এত কান্না পাইছে।
সিয়ামের জংলি মুভি দেখে হাজার হাজার দর্শকরা সিনেমা হল থেকে কাঁদতে কাঁদতে বের হচ্ছেন এবং কি হলের বাইরে সিয়ামকে দেখে অনেকে তো জড়িয়ে ধরেও কান্না করেছেন। যেমনভাবে কাঁপাচ্ছেন প্রত্যেকটা হলের ভিতরে বরবাদ মুভি, তেমনভাবে পিছিয়ে নাই জংলি মুভিও। বরবাদ সিনেমার মতন তো অনেকেও জংলি সিনেমার টিকিট না পেয়ে ফিরতে হচ্ছে সিনেমা না দেখে বাড়িতে। সিয়াম আহমেদ বলেছেন, আমার জংলি এবং কি বরবাদ, দাগি, চক্কর সহ আমরা সকলেই একসাথে। এই জায়গার ভিতরে কোনো দল বিরোধিতা চলবে না। আমার পক্ষ থেকে সকলের সিনেমাকে অভিনন্দন জানাই এবং শুভকামনা রইল সবার প্রতি। বরবাদে যে জিনিসটা দর্শকদের সবচাইতে বেশি মুগ্ধ করেছেন এটা হচ্ছে ফাইটিং স্কিল। তাহলে সিয়ামের জংলি মুভির কি এমন হইল যেটা দেখার পরে দর্শকরা কান্না করলো? সিনেমায় দর্শকরা জংলি মুভি দেখার পরে আবেগ আপ্লুত হয়ে কান্না করতে করতে হল থেকে বের হচ্ছেন। মুভিটাতে এতটাই ইমোশনাল সিন ছিল যেই কারণে হল থেকে বের হয়ে সিয়াম আহমেদকে।